গত এগারোই সেপ্টেম্বর বৃহস্পতিবার স্বামী বিবেকানন্দ ইউনিভার্সিটি ব্যারাকপুর ক্যাম্পাসে জমে উঠেছিল এক রঙিন অনুষ্ঠান। বহুল প্রতীক্ষিত cinema Debi Chowdhurani, Bandit Queen of Bengal তারকারা এসে হাজির হয়েছিল সেখানে। বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের অমর কাহিনীর ওপর ভিত্তি করে প্রখ্যাত পরিচালক শুভ্রজিৎ মিত্র নির্মিত এই ছবিতে অভিনয় করেছেন প্রসেনজিৎ চট্টোপাধ্যায়, শুভশ্রী গঙ্গোপাধ্যায়, শ্রাবন্তী চট্টোপাধ্যায়, সব্যসাচী চক্রবর্তী, অর্জুন চক্রবর্তী, দর্শনা বণিক সহ আরও অনেকেই। ছবির প্রমোশনকে ঘিরে বিশ্ববিদ্যালয় প্রাঙ্গণে ছিল উৎসবের আবহ। নাচ, গান আর তারকাদের উপস্থিতিতে ছাত্রছাত্রীরা আনন্দে মেতে ওঠে। প্রসেনজিৎ আর শ্রাবন্তীকে কাছে থেকে দেখে তাদের আরও উচ্ছ্বাস ছিল চোখে পড়ার মতো। তারকারাও সিনেমার নানা অভিজ্ঞতা ও গল্প দর্শক এবং ছাত্রছাত্রীদের সামনে ভাগ করে নেন, আর সেই মুহূর্তে চারপাশে ভরে উঠেছিল করতালির শব্দে।
আমার খুব ভালো লাগছে, আমাদের সবার খুব ভালো লাগছে, কারণ বঙ্কিমবাবু এখানে এসে বহু বছর তার কাজ শুরু করেছেন এবং ব্যারাকপুরের মানুষদের কাছে স্বাধীনতা তাদের মনের মধ্যে আছে। আর আমরা যে ছবিটা বানিয়েছি সেটা একেবারে যে আমাদের যুদ্ধ লড়াই, সংগ্রামী যে যুদ্ধ শুরু হয়েছিল তার অনেক আগে এই মানুষগুলো লড়াই শুরু করেছিলেন।
বারবার করে রিকোয়েস্ট করা হচ্ছে যে প্লিজ আমাদের মঞ্চটা ছেড়ে দেওয়ার জন্য।
খুব ভালো লাগছে যে আজকে বিবেকানন্দ ব্যারাকপুরের এই কলেজে এসে বাচ্চাদের সামনে, কারণ এরা এই ইতিহাসটা জানবে এবং এই ইতিহাস এরা জানার পরে তারা গুগল করবে, তারা এটা নিয়ে পড়াশোনা করবে, কারণ ওদেরও দায়িত্ব যে এই ভারতবর্ষ, স্বাধীন ভারতবর্ষে কারা কারা পেছনে এই লড়াই করেছিলেন।
আমরা ডেকোরামটা মেনটেন করি সকলে।
কিছু নাম আমরা নিশ্চয়ই জানি, কিছু নাম আমাদের কাছে হারিয়ে যায়, তাই জন্য আমরা ফিরে এসেছি দেবী চৌধুরানী।
এই মাটিতে আজকে আপনারা দাঁড়িয়ে আমরা এসেছিলামও বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের বাড়িতে, আমরা সেলিব্রেট করেছি আর ভালো লাগছে, কারণ আমি একজন স্বাধীনতা সংগ্রামীর নাতনি, তার মুখে অনেক গল্প শুনেছি আর তার যে একটা ছোট্ট পার্ট হতে পেরেছি তার জন্য অবশ্যই আমি আমার দেবী চৌধুরানী পুরো টিমকে ধন্যবাদ জানাতে চাই। ছাব্বিশে সেপ্টেম্বর রিলিজ হচ্ছে দেবী চৌধুরানী। পুজোর সময় এই পুজোটা আরও বেশি স্পেশাল করে তুলুন, দেবী চৌধুরানী হলে গিয়ে দেখুন। Thank.